পাহাড় পর্বতের দেশ Nepal. পৃথিবীর সবথেকে সুউচ্চ পর্বতগুলি Nepal এ আছে। দু একটি সুউচ্চ পাহাড় অন্যান্য দেশেও আছে। আপনি কি জানেন কোনো একটি প্রাকৃতিক কারণে আপনার দেশটিও শ্রেষ্ঠত্বের দাবি রাখে? পৃথিবীর সবথেকে বড় বদ্বীপে আমাদের বসবাস, যে বদ্বীপের মোট আয়তনের দুই তৃতীয়াংশের অবস্থান আমাদের দেশ এই Bangladesh এ। এটা কি আপনি জানতেন? আপনি কি জানেন বদ্বীপ কি? নদী যখন স্থির জলে ধীরগতিতে প্রবাহিত হয় তখন নদীর মুখে পলি জমা হয়ে বদ্বীপ তৈরি করে। প্রায়শই একটি নদী মহাসাগর, হ্রদ, সমুদ্র বা জলাধার সহ অন্য জলাশয়ে প্রবেশ করে, সেখানে বদ্বীপ তৈরি করে। বদ্বীপ পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ কারণ তারা উপকূল রক্ষা করে এবং বিভিন্ন জলজ প্রাণীর আবাসস্থল প্রদান করে। বদ্বীপগুলিকে তরঙ্গ প্রধান বদ্বীপ, জোয়ার প্রধান বদ্বীপ, অভ্যন্তরীণ বদ্বীপ, মোহনা এবং গিলবার্ট বদ্বীপে শ্রেণীবদ্ধ করা যায়। বদ্বীপ গঠন প্রক্রিয়া জটিল এবং সময়ের সাথে সাথে ঘটে। বেশ কয়েকটি নদী বদ্বীপ বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। Gonga Brahmaputra বদ্বীপ হচ্ছে বিশ্বের বৃহত্তম বদ্বীপ। আমাদের এই Bangladesh সেই বৃহত্তম বদ্বীপেরই সবথেকে বড় অংশীদার। এই বৃহত্তম বদ্বীপের দুই তৃতীয়াংশ পড়েছে Bangladesh এ, বাকি এক শতাংশ ভারতের পশ্চিমবঙ্গে। বঙ্গীয় বদ্বীপটি ত্রিভুজের আকার বলে মনে করা হয়। এই বদ্বীপের ভূপৃষ্ঠের আয়তন প্রায় একচল্লিশ হাজার বর্গমাইল। বদ্বীপটি হল Gonga, মেঘনা এবং Brahmaputra সহ তিনটি নদীর প্লাবনভূমি, যার তিনটি নদী হিমালয়ের দক্ষিণ দিকে প্রায় ছয় লাখ পঁয়ষট্টি হাজার বর্গমাইল জলাধার নিষ্কাশন করে। Gonga বদ্বীপ পৃথিবীর সবচেয়ে উর্বর অঞ্চলগুলির মধ্যে একটি। এটি পলিমাটি দ্বারা গঠিত, যা কৃষির জন্য উপযুক্ত খনিজ এবং পুষ্টিতে সমৃদ্ধ। এই বদ্বীপটি চ্যানেল, জলাভূমি, হ্রদ, প্লাবনভূমি দ্বারা গঠিত। গড়াই মধুমতি নদী দ্বারা এটি দুই ভাগে বিভক্ত, যার পূর্ব দিকটি পশ্চিম দিকের তুলনায় ভূতাত্ত্বিকভাবে বেশি সক্রিয়। আমাদের এই গাঙ্গেয় বদ্বীপ বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি, যেখানে প্রায় চোদ্দ কোটি লোক বসবাস করে।
কৃষিকাজ আমাদের এই অঞ্চলের প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড। এখানে ধান, চা, পাট, আলু এর মতো প্রধান প্রধান ফসল উৎপাদিত হয়। মাছ আহরণ করাও আমাদের গাঙ্গেয় বদ্বীপের একটি প্রধান অর্থনৈতিক কর্মকাণ্ড। অনেক সময় বঙ্গীয় বদ্বীপকে আমাজন নদীর বদ্বীপের সাথে তুলনা করা হয়, কিন্তু আয়তনে গাঙ্গেয় বদ্বীপ বড়। আমাজন River থেকে আসা পলি আটলান্টিক মহাসাগরে ছড়িয়ে পড়ে। বঙ্গীয় বদ্বীপের তুলনায় পলি দ্বারা গঠিত ভূমি সেখানে কম। এসব কারণেই বঙ্গীয় বদ্বীপটি পৃথিবীতে সর্ববৃহৎ। উল্লেখ্য, বঙ্গীয় বদ্বীপের প্রধান দুই নদী Brahmaputra ও Gonga দুই নদীর উৎপত্তিস্থলই কিন্তু হিমালয় পর্বতমালা ও তৎসংলগ্ন অঞ্চল। Brahmaputra নদী পশ্চিম Tibet এ অবস্থিত উত্তর হিমালয়ের কৈলাস পর্বতের কাছে আংশিক হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে। এই অঞ্চলটি Tibet মালভূমির অংশ, যাকে প্রায়শই বিশ্বের ছাদ বলা হয়। নদীটি প্রায় পাঁচ হাজার তিনশো মিটার বা সতেরো হাজার চারশো ফুট উচ্চতা থেকে শুরু হয় এবং প্রাথমিকভাবে নদীটি Tibet এ ইয়ারলুং সাংপো নামে পরিচিত। এটি দক্ষিণ Tibet জুড়ে পূর্ব দিকে প্রবাহিত হয় এবং নামচা বারোয়ার কাছে গ্রেট বেন্ডে একটি নাটকীয় ইউটার্ন নিয়ে অরুণাচল প্রদেশে Brahmaputra নামে ভারতে প্রবেশ করে এবং সবশেষে Bangladesh এর Yamuna নদী নাম নিয়ে প্রবেশ করে আরিচার কাছে পদ্মায় মিলিত হয়। অপরদিকে Gonga নদী ভারতের উত্তরাখণ্ড রাজ্যের মধ্য হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, যা প্রায় চার হাজার পাঁচশো মিটার বা চোদ্দো হাজার সাতশো চৌষট্টি ফুট উচ্চতায় গৌমুখ হিমবাহের থুতুতে অবস্থিত। ভাগীরথী দেবপ্রয়াগে আলোকনন্দা নদীর সাথে মিলিত হয়, যার পরে এই সংযুক্ত নদীটিকে আনুষ্ঠানিকভাবে Gonga বলা হয়। এটি উত্তর ভারতের গাঙ্গেয় সমভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়ে Bangladesh এ পদ্মা নাম নিয়ে প্রবেশ করে, যেখানে এটি আবারও আরিচায় Yamuna নদীর সাথে মিলিত হয়ে পদ্মা বিশালাকার রূপ নিয়ে চাঁদপুরের কাছে মেঘনায় আরেকবার মিলিত হয়ে চূড়ান্তভাবে বঙ্গোপসাগরে পতিত হয়ে বিশাল Gonga Brahmaputra বদ্বীপ তৈরি করে। উভয় নদী তাদের অতিক্রম করা অঞ্চলের বাস্তুতন্ত্র, সংস্কৃতি এবং অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ, যা ভারত, Tibet এবং Bangladesh এর লক্ষ লক্ষ মানুষকে সহায়তা করে।